স্কুলে মিড-ডে মিল রান্নার সময় অগ্নিকাণ্ড, ছুটে এলো দমকল, অসুস্থ দুই ছাত্রী, ঘটনায় এলাকায় চাঞ্চল্য।
অল্পের জন্য রক্ষা। সোমবার স্কুলে মিড-ডে মিলের রান্নার সময় হঠাৎই অগ্নিকাণ্ড। আগুন ও গ্যাসের গন্ধে অসুস্থ হয়ে পড়ে সপ্তম শ্রেণীর দুই ছাত্রী। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার হাবড়ার কুমড়া পঞ্চায়েতের খাড়োবাজার এলাকায় অবস্থিত KMR institution high স্কুলে। স্কুল সূত্রে জানা গেছে, মিড-ডে মিলের রান্নার সময় হঠাৎই আগুন লেগে যায় স্কুলের রান্নাঘরে। গ্যাস সিলিন্ডার চালু করে ওভেন জ্বালাতেই মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে বলে জানা গিয়েছে স্কুল সূত্রে। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা স্কুল চত্বরে। বিপজ্জনক ওই পরিস্থিতিতে প্রথমে স্কুলের শিক্ষকরা ও স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করে। পরিস্থিতি বেগতিক দেখে খবর দেওয়া হয় দমকলে। জানা গেছে, ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় কোনো বড় ক্ষয়ক্ষতি না হলেও বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল স্কুল, এমনটাই মনে করছেন অনেকেই। ঘটনার সময় স্কুলে প্রায় 80 জন ছাত্রছাত্রী ছিল বলে জানা গেছে।
আমাদের মিড-ডে মিল চলছিল সকালবেলা 11টা 10-15 নাগাদ। ওভেনটা চেঞ্জ করার সময়তে কিছু সমস্যা দেখা দেয় এবং তার ফলে আগুন লেগে যায় সিলিন্ডারে। তৎক্ষণাৎ বাচ্চাদেরকে বের করে দেওয়া হয় আমাদের বিল্ডিং থেকে। আমাদের সামনেই মাঠ আছে, সেখানে বাচ্চারা চলে যায় এবং সাময়িকভাবে আমরা ওই ভেজা বস্তা দিয়ে সিলিন্ডারের ওপরে রেখে নেভানোর চেষ্টা করি, জল দিই, কিন্তু কোনোভাবেই আগুনটা নেভে না। তারপরে আমরা ফোন করি দমকলকে, দমকল চলে আসে 15-20 মিনিটের মধ্যে। দেখুন, আজকে যা পরিস্থিতি সেটা একটা সাংঘাতিক ধরনের দুর্ঘটনা বলতে পারেন। তবে সাময়িকভাবে আমাদের স্কুল বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয়নি, এটা আমরা একটা পজিটিভ সাইড। তবে স্বাভাবিকভাবে একটা মানসিকভাবে বাচ্চারা তো বিপর্যস্ত হয়েই গেছে। দুজন স্টুডেন্ট অসুস্থ হয়েছে, ওদেরকে হাবড়া হসপিটালে পাঠানো হয়েছে।
এই বিষয়ে অসুস্থ এক ছাত্রী বৈশাখী হালদার বলেন, হঠাৎই স্কুলে আগুন ধরে যায়। আমরা সবাই তাড়াহুড়ো করে এদিক ওদিক ছুটে যাচ্ছিলাম। সেই সময় হঠাৎই আমার নাকে গ্যাসের গন্ধ আসে। আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। স্কুলের স্যার এবং ম্যামেরাই আমাকে হাসপাতালে নিয়ে আসে। আমি এখন অনেকটাই ভালো আছি।
স্কুলে রান্নার মিড-ডে মিল রান্নার ওখানে আগুন ধরে গেছে। তারপরে স্যার ম্যামরা আমাদের মাঠে বের করে মাঠে নামিয়ে দিয়েছিল। তারপর ফায়ার ব্রিগেড এসেছিলো।
আগুন নেভানো হয়েছে। নেভানোর পরে আমাদের ক্লাসে নিয়ে যাওয়া হচ্ছিলো, তখন গ্যাসটা আমার নাকে গেছে, আমার তারপরে শ্বাসকষ্ট হচ্ছিল।
এই বিষয়ে শিক্ষক সত্যব্রত দত্ত বলেন, স্কুল শুরু হওয়ার পর মিড-ডে মিলের কাজ শুরু হয়, হঠাৎই আগুন ধরে যায়। আমরা প্রথমে সবাই চেষ্টা করছিলাম আগুন নেভানোর। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে আমরা দমকলে খবর দিই। দমকলের একটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় স্কুলের দুজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে।
আমাদের স্কুলে আজকে যখন মিড ডে মিলটা সকালবেলাতে শুরু করি আমরা, সেই সময় হঠাৎ করে গ্যাস সিলিন্ডারে আগুন লেগে যায়। এবার আগুন লাগার পর আমরা স্কুল থেকে আমাদের যে ফায়ারের যে সমস্ত ইয়েগুলো ছিল ওগুলো দিয়ে আমরা চেষ্টা করি, কিন্তু নেভাতে পারি না। পরবর্তী ক্ষেত্রে ফায়ার ব্রিগেড যায়, তারা আগুনটা নেভায় এবং হঠাৎ করে দেখা যায় আগুন নেভানোর পরে দুটো বাচ্চা স্কুলের, দুটি বাচ্চা ক্লাস 7-এর, ওরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং শ্বাসকষ্ট হতে থাকে প্রচণ্ড। তারপর আমরা এই হসপিটালে নিয়ে আসি। একটি বাচ্চা মোটামুটি এখনও ঠিক আছে, তাকে অ্যাডমিট করা লাগেনি। আর একটা বাচ্চাকে অ্যাডমিট করা লেগেছে, অক্সিজেন চলছে।
এই বিষয়ে এক দমকল কর্মী বলেন, আমরা প্রতিটি স্কুলেই মকড্রিলের মাধ্যমে এমন পরিস্থিতি মোকাবেলা করার প্রশিক্ষণ দিয়ে থাকি, তেমনই এই স্কুলেও দেওয়া হয়েছিল। তবে অগ্নি নির্বাপনের জন্য যে পাউডারটি ব্যবহার করা হয় সেটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, ফলে সেই জন্য সেটি ব্যবহার করা সত্ত্বেও কোনো কাজ হয়নি। তিনি আরও বলেন, আমাদের কাছে খবর আসা মাত্রই আমরা ঘটনাস্থলে আসি এবং কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছি। এসে ওই দেখি ওই মিড ডে মিলের যে রান্নাটা হয় না, সেই রান্নার ওখানে গ্যাস সিলিন্ডার থেকে আগুন জ্বলছে। আমরা এসে আমাদের বেশি সময় 2 মিনিটের মধ্যে আমরা আগুনটাকে আয়ত্তে এনেছি এবং আগুন নিভে গেছে। এখন কোনো ভয়ই নেই, ভয়ের কোনো কারণ নেই। ওই প্যানিকে, বাচ্চাদের প্যানিকে যেটা হয়, তো অসুস্থ হয়েছে দুটো বাচ্চা, তাদেরকে হসপিটালাইজ করেছি, পাঠিয়ে দিয়েছি। প্রত্যেক স্কুলে মক ড্রিল দেখানো হয়, আমরা দেখিয়েও যাই যেখানে এক্সটিংগুইশার যেগুলো থাকে সেই ডিসিবি পাউডার ওনারা ইউজও করেছেন, কিন্তু দেখলাম এক্সপায়ারি হয়ে গেছে পাউডারটা, যার জন্যে ওই পাউডারটা কাজ করেনি।
Bureau report, news no man's land, Habra.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।